ঘটনাটা হয়েছে, ঝিঙ্গা তো লাগাইছি, পৌষ মাসে লাগাইছি, হ্যাঁ। ঝিঙ্গা ফুলও আইছে, করো আইতেছে বা সাঙে উঠছে, সার মশলা দেওয়া শেষ, খুঁড়ি জাল টালও টাঙানো শেষ। গতকাল রাত রাত্রিবেলা কে বা কাহারা কইতে পারতাম না, কিন্তু পুরা ক্ষেতের পুরা ক্ষেতের মানে গাছ উঠাইয়া লইয়ে গেছে গা, উঠাইয়া তো নিচে নিচে, এরপরে মই মইও দিয়ে গেছে যাতে ফাড়া না বোঝা যায়।
টোটাল কত গাছ আসলো?
টোটাল সাড়ে তিনশো মতন গাছ আছে।
কত টাকা খরচ হয়েছে আপনার এই ক্ষেত্রে?
প্রায় পনেরো ষোলো হাজার টাকা।
কি মানে কি আপনি কি কোনো ব্যক্তিগত শত্রুতার মধ্যে এমন হয়েছে? মানে কি বলতেছেন বা কি কারণ? মানে
না, আমার তো এরকম কারোর লগে যে জানা মতন কোনো শত্রু নাই বা কারোর লগে ঝগড়াঝাটিও নাই, বা এখানে সবাই এলাকাবাসী জানে আমি কারোর লগে ঝগড়াও করি না বা কারোর লগে কোনো তুইতম করো নাই। আমার কি কি কারণে করছে, কি এরে করছে, এটা কইতে পারলাম না।
আপনি কি থানা এই বিষয়ে জিডি বা কোনো মামলা টামলা করবেন?
হ, আমি এখন জিডি করব।
কে সন্দেহ হয়নি কার কাউকে?
না, এমন তো কারোর সন্দেহ না। দেখেন না, আমার কারোর লোকে কেমন কোনো ঝগড়াও নাই বা কাজে ঝামেলা যদি থাকতো তাহলে আমি একটা সন্দেহ করতাম যে অমুকে করছে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গরুর বান।
এই চরটার নাম?
গরুর বান চর।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাউধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.